আমরা সবাই জাপানি গাড়ি কিনতে চাই, বাট সেই জাপানি গাড়ি কেনার সাথে যদি আজকে জাপানি মানুষও আমাদের সাথে থাকে কেমন লাগবে? কারণ জাপানিরা যাই বলে তাই কিন্তু পাবেন। বাঙালিরা আমরা মিথ্যা কথা বলতে পারি, কিন্তু জাপানিরা কখনো মিথ্যা কথা বলে না। তো তেমনই আজকে একটি জাতীয় গাড়ি নিয়ে হাজির হলাম আজকে, যেটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, তেলের একটি গাড়ি। আর এই গাড়িটি আজকে আমাদের পুরো ডিটেলস বলবে আমাদের ভাই কিম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি ভালো আছি।
জি, এই গাড়িটা কি কি থাকছে বলেন আমাদের।
এই গাড়িটা মডেল হচ্ছে 2016 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
জি, 17, জি,
এটা নিউ শেপ গাড়ি, FEX package. এই গাড়িতে থাকবে সামনে দুইটা প্রজেকশন হেডলাইট, আর সামনে ব্রেক সেন্সার, আর সিট পাওয়ার, ক্রুজ কন্ট্রোলার, আর আইডলিং স্টপ, আর পিছনে glass, black colour original glass.
এফইএক্স প্যাকেজ, জি জি, সিট পাওয়ার, জি, আচ্ছা,
আর এটা এলপিজিও করে না, সিএনজিও করে না, শুধু অকটেনে চলে।
অকটেনে চলা। আচ্ছা, এই গাড়িগুলো বেসিক্যালি কাদের জন্য প্রয়োজন আপনার মনে হয় কি বলেন?
এইটা সবাই প্রেমিও তো পছন্দ করে বাঙালিরা।
জি
এটা কোনো ফর্মার ফ্যামিলি এরকম লোকরা বেশি চড়ে ছাড়াই।
জি, কিন্তু আপনাদের জাপানের তুলনায় আমাদের বাংলাদেশে এই প্রিমিওটা কেন জনপ্রিয়, এটা আপনি কি বলবেন বলেন তো একটু?
এটা মোটামুটি 15 সিসি, ট্যাক্স কম, তারপরেও ভিতরে মোটামুটি বড় লাক্সারি আছে, সেজন্য এদেশে বেশি চলে।
জি, আচ্ছা আচ্ছা। তো যারা এই প্রিমিও গাড়িটি কিনবেন, এটা হচ্ছে একদম পিওর অকটেন ড্রাইভ, মডেল 16, রেজিস্ট্রেশন 17 এবং এফইএল প্যাকেজ। প্রজেকশন লাইট থেকে শুরু করে দেখেন চারোটা টায়ার অ্যালোরিং একদম নতুনের মতোই পাবেন। যারা এই গাড়িটি পারচেস করবেন, মানে রিকন্ডিশন কেনা আর এই গাড়িটি কেনা একদম সেম কথা। আমরা একটু ভিতরে কন্ডিশনটা দেখাই, দেখেন খুবই সুন্দর।
জি জি
এই যে সিট পাওয়ার আছে এটা, এবং ভিতরে বিস্কিট কালার, বেজের ডিজাইন দেখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে অল এভরিথিং যা আছে সবই পাবেন। আর এটা মাইলেজ পাবেন এই মুহূর্তে একদম অরিজিনাল 65,000, প্রতিটা ডোর থেকে শুরু করে। এবং ভিতরে দেখাই, এই যে দেখেন কাপ হোল্ডার একদম ফ্রেশ কন্ডিশনে। যারাই গাড়ি কিনবেন অবশ্যই আপনারা একটু সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো দেখে শুনেই কিনবেন, কারণ এই শোরুমে অ্যাটলিস্ট যেহেতু আমরা আমাদের সাথে রয়েছে আজকে জাপানি ভাই, তারা যা বলে তাই কিন্তু দেখাবে। আপনি যদি এক চুল পরিমাণে কোথাও কমতি পান তাহলে ভাইয়াকে একদম সরাসরি এসে ধরতে পারবেন। তো আমরা ভিতরে দেখাই, এই যে দেখেন ব্যাকডোর থেকে একদম তেলের গাড়ি, একটা এক্সপায়ার চাকাও পাবেন।
জি জি।
এই দেখেন, এই যে দেখেন এক্সপায়ার চাকা পাবেন এবং দেখেন একদম অরিজিনাল পিওর তেলের গাড়ি।
আরও
তো এই শোরুম থেকে গাড়ি কিনলে কি কি পাবেন সেটা আমরা বলে দিব, ব্যাক থেকে শুরু করে অল এভরিথিং। এই যে দেখেন অরিজিনাল কিনা আমরা এই যে দেখাই, যদি অরিজিনাল হয় প্রিমিওতে তাহলে কয়টো লেখা থাকবে।
এই যে কইতো লেখা আছে।
এই যে কয়টো লেখা মানে এটা প্রিমিও গাড়ি টয়োটার সাথে ওরা যুক্ত, এই জন্য সবসময় ওরা এই কয়টো ব্র্যান্ডেরটা ইউজ করে। তো আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুম তেজগাঁও নাবিস্কো রহিম মেতার মসজিদ দক্ষিণ পাশে, HNS engineering opposite সাইডে মরিয়ম ফাতেমা অটোস।
জি জি, জি আচ্ছা, তাহলে এই গাড়িটির আজকে দামটা কেমন দিবেন বলেন?
এটা ভাই, এই দাম বলার আগে আমাদের শোরুমের গাড়ি তো সব কিছু অরিজিনাল, আমি চেক করিয়া রাখি, আমি মন মতো চেক করিয়া অরিজিনাল কিনা সব চেক করি।
জি জি
এই গাড়ি প্রত্যেকটা গ্লাস সব অরিজিনাল, সামনে পিছনে লাইট ও হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল আছে।
জি জি আচ্ছা, তো তারপরও যদি কেউ চেক করে নিতে চায় সেই সুযোগ কি আছে?
জি জি, অবশ্যই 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 অবশ্যই।
নাভানা থেকে শুরু করে যত জায়গায়, কারণ আপনাদের আসলে কথাই যথেষ্ট, আর কিছু দরকার নাই।
জি
তারপরও বাঙালি মানুষ অনেক কিছু জানতে চায়, তাদেরকে অনেক কিছু বলতে হয়।
জি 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 জি।
তারপর আমরা বলে দেই, মডেলটা বলেন, রেজিস্ট্রেশন এবং দামটা বলে দেন আজকে।
2016 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, নিউ শেপ প্রিমিও, FEX package,
জি জি জি,
কালারটা ব্রোঞ্জ কালার, চকোলেট Colour বলে।
ব্রোঞ্জ colour. জি,
এটার দাম হচ্ছে আমাদের আস্কিং প্রাইস 31,50,000। জি জি
31,50,000 টাকা। ওকে, তো যাদের বাজেট 31,50,000 টাকা তারা এই প্রিমিও গাড়িটি দেখতে পারেন। এটা মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
জি
আর যারা এই গাড়িটি পারচেস করবেন বা এই গাড়ি সম্পর্কে আরও তথ্য জানতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন।
জি।
আল্লাহ হাফিজ, thank you.